আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে ঘাটাইলের প্রাকৃতিক সৌন্দর্য দেখানোর জন্য। তো আজকের ভিডিওটা একটু ভিন্ন রকম হবে, কারণ আজকে পাখির চোখে আমরা ঘাটাইলের প্রাকৃতিক সৌন্দর্য দেখব। তো চলুন, আমাদের কাছে আছে একটি ড্রোন, এই ড্রোনটি উড়িয়ে আমরা এখন ঘাটাইলের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করি।
বন্ধুরা, আমাদের টাঙ্গাইল জেলা কতটা সুন্দর তা আজকে আপনাদের দেখাবো। আমাদের টাঙ্গাইল জেলায় রয়েছে ঘাটাইল উপজেলা, আর ঘাটাইলের গ্রামগুলো এত সুন্দর যা আমি বলে বোঝাতে পারবো না। প্রাকৃতিক সৌন্দর্য পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। ঠিক তেমনি আমি কিন্তু প্রকৃতিপ্রেমী, আমার প্রাকৃতিক সৌন্দর্য খুবই ভালো লাগে। তাই আমি আমার এলাকার আশেপাশে যত প্রাকৃতিক জায়গা রয়েছে সেগুলোতে প্রায়ই ঘুরতে যাই। তার সাথে আপনাদেরও আজকে প্রাকৃতিক সৌন্দর্য দেখার সুযোগ করে দিলাম। তো দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমাদের ঘাটাইলের পারসি গ্রাম। এখানে সুন্দর একটি বিল রয়েছে এবং বিলটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য আসলে আমাদের ঘাটাইলেই রয়েছে। তাছাড়া টাঙ্গাইলের আরও বিভিন্ন জায়গায় কিন্তু এরকম সুন্দর সুন্দর জায়গা রয়েছে, সেখানেও আমি ঘোরার চেষ্টা করব। তো আজকে ঘাটাইলের সৌন্দর্যতা আপনাদের মাঝে তুলে ধরলাম।
তো কেমন লাগলো আপনাদের কাছে ড্রোন ভিডিওটা, আমাদের ঘাটাইলের প্রাকৃতিক সৌন্দর্য? অবশ্যই জানাবেন, আর লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।